আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি mkhan7 চালাতে। এটার পেইন্ট মাত্র একদম সবকিছু করলো, হালকা পাতলা কাজ বাকি আছে, এটা ডেলিভারির সময় করে ফেলবো। এখন আমরা যাবো সে ট্রায়াল দিতে পেইন্ট সহকারে, এবং আপনারা সুন্দর সুন্দর ফুটেজ দেখতে পাবেন। আজকে শেখ শাহরিয়ার আহমেদ তৌসিফ আছে আপনাদের সাথে। দেখেন রোদটা কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এটা কীর্তনখোলা নদীর পাড়ে লঞ্চটা দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shubho. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যেহেতু ইন্ট্রো তো আমাদের তৌসিফ দিয়েই দিছে, বাদ বাকি আমি আজকে কন্টিনিউ করতেছি। তো আজকে আমরা নিয়ে আসছি mkhan7, সেটা তো আপনারা অনেকে আগেই জেনে ফেলেছেন। তো আমরা আজকে জাহাজটা ট্রায়াল দেবো। জাহাজটা রং করলাম হালকা পাতলা। এর আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেক কিছুই ছিল বা অনেক কিছু খুঁত ছিল। আজকে ওই খুঁতগুলার সারাইয়া যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আমাদের mkhan7কে। এবং আপনারা দেখতে পারবেন আমাদের mkhan7 কিন্তু ফুলফিল রেডি। আগের ভিডিওতেই আপনারা দেখতে পারতেছিলেন যে আমরা আমাদের জাহাজটা চালিয়েছিলাম। এখন আমরা নিয়ে আসছি ফাইনাল ট্রায়াল হিসেবে, যে জাহাজটা ডেলিভারি পাঠাবো তার আগের যে কিছু ফুটেজ ওইগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই জানেন আমরা জাহাজ বানানোর থেকে বর্তমানে বাস বানানোতে একটু ফোকাস বেশি করতেছি তা না, বিশেষ করে আমাদের যে বাসের অর্ডারটা সেটা বেশি আমাদের জাহাজের অর্ডার থেকে, যেটা সত্য কথা। তো আমরা আমাদের জাহাজগুলার যে উৎপাদন সেটা আগের মতোই রেখেছিলাম, তবে বাসের যে অর্ডারটা সেটা বেশি আসার কারণে আগের মতো আর কি লঞ্চটা সেরকম দেখা হয় না বা লঞ্চটা বানানো হয় না। তবে অনেকেই ভাবতে পারেন যে N.F.S productions launch বানাবে না, তবে আমরা লঞ্চের সেক্টরে ছিলাম, আসি, থাকবো, আমরা জাহাজ বানাবো যতদিন আমি বেঁচে আছি, নাদিম মাহমুদ শুভ যতদিন আছে জাহাজ N.F.S productions limited তৈরি করবেই। আপনারা জেনে অবাক হবেন, আমাদের অলরেডি দুইটা যুদ্ধজাহাজ, একটা স্টিমার, দুইটা লঞ্চ, এগুলার কাজ চলমান। আমরা আমাদের কাজ থামায় রাখি নাই, আমরা আমাদের কাজ চালাবো। তবে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, কারণ আমরা আমাদের ওই কাজ ধরতে পারতেছি না আমাদের অর্ডারের কারণে। ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি আমরা অর্ডারের যে প্রেশারটা ওটা কাটে উঠতে পারবো এবং আমাদের প্রজেক্ট নিয়ে কাজ করার সুযোগ পাবো ইনশাল্লাহ আশা করি। লঞ্চ বাংলাদেশ থেকে দিন দিন হারায় যাচ্ছে বা পদ্মা সেতুর কারণে বাংলাদেশের যে যোগাযোগ ব্যবস্থা সেটা অনেকটাই পরিবর্তন চলে আসছে। বরিশালের বিশেষ করে মানুষজন বা মাদারীপুর, শরীয়তপুর যারা ছিলেন, যারা হচ্ছে লঞ্চ ব্যবহার করতেন, এখন বর্তমানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বাস ব্যবহার করতেছে। লঞ্চের বিজনেস কম বলবো না, তবে আগের থেকে কম। এবং বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে প্রেক্ষাপট, নতুন আর বড় কোনো লঞ্চ আসবে কিনা সেটাও শিওর না। তবে বরিশাল রুটে একটা খেলা দেখা দিছে বলতে পারে mkhan7। mkhan7 নিজেদের যে একটা ব্র্যান্ডিং বা এই অবস্থাতে, এই আকালে বা এই একটা অবস্থায় যেখানে কোনো প্রকার লঞ্চ কোম্পানি চাচ্ছে না নতুন লঞ্চ নামানো, সেখানে এম খান কোম্পানি নিজেদের পকেটের টাকা খরচা করে এত বড় একটা সুন্দর লঞ্চ তৈরি করছে। তাদেরকে আসলেই প্রশংসা বা তাদেরকে বাহবা দেওয়া উচিত এইসব জিনিস নিয়ে যে তারা এই সংকটকালীন সময় একটা লঞ্চ তৈরি করছে। আমরা তাদের এই জিনিসটাকে ধরে রাখার জন্য বা বাংলাদেশের বা বরিশালের শেষ লঞ্চ, আমি বলবো শেষ লঞ্চ হিসেবে আমি এই স্মৃতিটা ধরে রাখতে চাই এবং আমাদের এই এম খান 7টা আশা করি এই স্মৃতিটা বহন করবে। তাই বলাই যায় সর্বশেষ নিযুক্ত লঞ্চ বরিশালের হচ্ছে এম খান 7। এম খান 7-এর পরে আমরা আবার গুঞ্জন শুনতেছি যে কুয়াকাটা 5 আসবে, তবে তার কাজের অগ্রগতি অতটা ভালো না যতটা আমরা দেখেছিলাম এম খান 7-এর ক্ষেত্রে। এম খান 7 কিন্তু খুব তাড়াতাড়ি সার্ভিসে চলে আসে। ঈদের সময় তারা প্রথম সার্ভিসে আসে এবং আসার পরে তাদের রাডারের সমস্যা হয় বা তাদের শেফটের সমস্যা হয়। শেফটের সমস্যা হওয়ার পরে তারা সার্ভিসের বাইরে ছিল, 2 দিন পরে আবার তারা সার্ভিসে ব্যাক করে। By the way, original M Khan নিয়ে কথা বলতে বলতে আমাদের এই এম খানের কথা বলতে আমরা ভুলে গেছি। আমাদের এই এম খান জাহাজটা 5 ফুট লম্বা এবং এটা নিয়ন্ত্রিত হয় দুইটা 555 মোটরের মাধ্যমে। এই দুইটা 555 মোটর ব্রাস্ট মোটর, যেটা পানিতে প্রায় 5000 RPM এ ঘুরতে সক্ষম এবং আমাদের এই জাহাজটা ঘন্টায় 15 কিলোমিটার গতি উঠাতে পারে। এই জাহাজটা ঢেউতে চলতে সক্ষম এবং এটার মধ্যে রয়েছে অটো স্টেবিলাইজার সিস্টেম, মানে এটা অটোমেটিক নিজের মধ্যে পানি নিয়ে পানিকে আঁকড়ে ধরে এবং জাহাজটা উল্টানো থেকে বেঁচে যায় বা যে কোনো রাফ ওয়েদারে জাহাজটা খুব ভালো মতো পারফর্ম করতে পারে। তাই এই জাহাজটার মূল্য একটু বেশি। যদি আমরা এটাকে আরও অ্যাডভান্স করতে চাইতাম তাহলে আরও দাম বাড়তো। তবে আমরা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে লঞ্চ তৈরি করে থাকি। আর আমাদের সর্বনিম্ন জাহাজের দাম হচ্ছে 5700 টাকা। অনেকে আমাদেরকে নক দিয়ে বলেন, ভাই আমরা জাহাজ নিব 2000-3000 টাকার মধ্যে জাহাজ দেন। ভাই 2-3 হাজার টাকার মধ্যে জাহাজ যদি নেন সেটা একটা কাগজের জাহাজ হবে বা কাগজের নৌকার মধ্যে হবে। আপনি কাগজের নৌকা কিনা তার থেকে ভালো হবে।
তাই দাম কমের ফান্দে না পড়ে ঠিকঠাক মতো জাহাজ নেন বা জাহাজ বুঝে শুনে নেন, যাতে জাহাজের পারফরমেন্স থেকে শুরু করে জাহাজের সার্চলাইট ক্যাপাবিলিটি বা জাহাজের রেঞ্জ সব কিছু বেশি থাকে। এবং পানির ক্ষেত্রে বিশেষ করে, যেহেতু রাস্তা না, পানির ক্ষেত্রে একটা রেঞ্জ বিশাল একটা ভূমিকা পালন করে। যেক্ষেত্রে আপনি জাহাজটা চালাচ্ছেন, যদি রেঞ্জটা ছেড়ে দেয় আপনার জাহাজ কিন্তু মাঝ নদীতে বন্ধ হয়ে যাবে বা মাঝ পুকুরে বন্ধ হয়ে যাবে। এইরকম কোয়ালিটির যদি জাহাজ আপনি নেন যে আল্লাহ জাহাজ মাঝখানে গেল ঠাস করে বন্ধ হয়ে গেল, এটা সব একদম ঘুরে বালি হয়ে গেল। তো আমি বলবো কম দামের চক্করে না পড়ে ভালো কোয়ালিটির জাহাজগুলো নেন, যেগুলো হচ্ছে অনেক ভালো কোয়ালিটিতে চলবে বা আপনার রাফ ওয়েদারে চলতে পারবে। তারপর হচ্ছে আপনার দুই একটা টুকটাক গুঁতা লাগলে ভাঙবে না। উপরের বডির কথা বাদ, নিচে ফাইবার বডির কথা বলতেছি আর কি। তো আমাদের জাহাজগুলোর কোয়ালিটি 100-এ 100 থাকে, এগুলোর দামও একটু বেশি, যার কারণে আমাদের এই জাহাজগুলো ফেমাস।
তবে এত কথা বাদ, আমরা আমাদের এই জাহাজগুলোর যে কোয়ালিটি সেগুলো ধরে রেখে সর্বনিম্ন ৫৭০০ টাকার মধ্যে জাহাজ লঞ্চ করছি। এই জাহাজটা শুধুমাত্র পুকুরের জন্য, আমরা বলবো না যে অনেক হাই রেঞ্জের, শুধুমাত্র ছোটোখাটো পুকুরের জন্য ডিজাইন করা। আমরা ৫৭০০ টাকায় রিমোট সহ জাহাজগুলো লঞ্চ করে থাকি এবং আমাদের যে হাই বাজেটের জাহাজগুলো আছে ওগুলোর সাথে ৬ থেকে ৭টা চ্যানেল থাকে, সার্চ লাইট, হর্ন এগুলো কন্ট্রোল করা যায়, জাহাজের স্পিড ভালো। আর বাদ বাকি বৃত্তান্ত আমি আগেই বললাম।
আমরা আগে ৫৭০০ টাকার যে জাহাজগুলো তৈরি করতাম ওগুলো ছিল শুধুমাত্র মিনিয়েচার, বা ওটার সাথে কোনো প্রকার রিমোট বা কোনো প্রকার ইলেকট্রনিক কম্পোনেন্ট থাকতো না, শুধুমাত্র আমরা ওটা অ্যাজ এ ডেমো বিক্রি করতাম। তবে আপনাদের জন্য সুসংবাদ, আমরা এখন যে রিমোট কন্ট্রোল জাহাজগুলো তৈরি করি সবগুলোর সর্বনিম্ন দাম হচ্ছে ৫৭০০। ওটার সাথে আপনি শুধুমাত্র লাইটিং পাচ্ছেন এবং রিমোটটা পাচ্ছেন, সামনে পিছনে ডানে বামে কন্ট্রোল করা যাবে। এবং এই জাহাজটা ছোটোখাটো পুকুরের জন্য সার্টিফাইড, মানে ছোটোখাটো পুকুর আছে যেখানে বাতাস খুব কম, সেখানে এই জাহাজগুলো আপনি চালাতে পারবেন। আর আমাদের যে হায়ার বাজেট ওগুলো তো আপনারা জানেনই, ১০,০০০, ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০, ৪৫,০০০ এবং ১,৫০,০০০ টাকা পর্যন্ত জাহাজ আমাদের কাছে আছে। অরিজিনাল জাহাজ গেলে যেভাবে পারে ঢেউ আছড়ে পড়ে ঠিক সেম রকম আমরা যখন জাহাজ পাশ দিয়ে চালায় যাই তখন আমাদের ঢেউয়ের পারেও এভাবে হচ্ছে জাহাজের ঢেউ আছড়ে পড়ে। তো আমরা আমাদের জাহাজগুলো ঠিক ওইভাবে ডিজাইন করে, যেভাবে অরিজিনাল জাহাজগুলো ডিজাইন করা হয় ঠিক আমরা ওভাবে বিল্ড করি যেভাবে অরিজিনাল জাহাজ বিল্ড করা হয়। তাই আমাদের জাহাজগুলোর কোয়ালিটি একদম মাচ মোর 100% হয়। এবং আপনারা জেনে অবাক হবেন, আমরা যে ম্যাটেরিয়াল ব্যবহার করি বাংলাদেশে অন্য কোনো বিল্ডার ওই রকম ম্যাটেরিয়াল ব্যবহার করে না, কারণ তারা দুই একটা লঞ্চ তৈরি করে তাদের শখের জন্য। তবে আমরা করি কোম্পানি গ্রেডেড, মানে শক্তপোক্ত বডি হবে এবং এই জাহাজগুলো বছরের পর বছর টিকে থাকে। এবং বি অনেস্ট, আমার যে তৈরি করা এখন পর্যন্ত কীর্তনখোলা 10 সবার প্রথম জাহাজ ছিল, ওই জাহাজটা এখনো চলমান এবং মালিক পক্ষ এখনো চালাচ্ছে। যদিও সামনের সার্চ লাইট এখনো কাজ করতেছে না বা রাডার কাজ করতেছে না, তবে জাহাজ সামনে পিছনে ডানে বামে যাচ্ছে এবং ইঞ্জিন এখনো চলমান, সার্ভো এখনো চলমান। জাহাজ উনি নাকি পানিতে চুবাইয়া ধরছিল 3-4 বার, তারপরও জাহাজ আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই। ইএসসি যদি পানি না লাগে এই জাহাজগুলো অনেক দিন টিকে থাকে, যতদিন আপনি রাখতে পারবেন এই জাহাজ টিকে থাকবে ইনশাল্লাহ, কোনো প্রকার প্রবলেম হবে না। আমরা আমাদের জাহাজগুলোতে যে প্রোপেলার ব্যবহার করি সেটা হচ্ছে 60 মিলিমিটার, মানে বড় সাইজের একটা প্রোপেলার, সেটা হচ্ছে দুইটা থাকে, মানে আমাদের যে মোটর সেটা দুইটা, আবার প্রোপেলার দুইটা, ইউনিভার্সাল জয়েন্ট দুইটা, রাডার দুইটা, মানে ইন টোটাল পুরো জাহাজটা চালানোর জন্য আমরা দুইটা মোটর ব্যবহার করি এবং প্রপালশন সিস্টেম 60 মিলিমিটার প্রোপেলার ব্যবহার করি, যাতে আমাদের জাহাজটা প্রচণ্ড পরিমাণ গতিশীল এবং থ্রাস্টের যে বিষয়টা সেটা খুবই মারাত্মক একটা থ্রাস্ট দেয়।
লঞ্চ মূলত আমরা যে আরসি স্কেল মডেলগুলো তৈরি করি, লঞ্চ একটা সাধারণ একটা মডেল। আমরা যদি চাই এটা জাহাজ বানাতে পারি, আমরা যদি চাই এটাকে স্টিমার বানাতে পারি, আমরা যে কোনো বাহ্যিক রূপ এটাকে দিতে পারি। তবে লঞ্চ যারা তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু ম্যাক্সিমাম জানেন বা জাহাজের যে থিওরি সেটা কিন্তু একই। ইদানিং অনেকেই দেখতেছি জাহাজ তৈরি করতেছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। তো যারা জাহাজ তৈরি করতেছেন তারা হচ্ছে অনেক জায়গায় দেখতেছি চার কোনাচা বডি বানায় ফেলতেছেন বা বডি ভালো হচ্ছে না। তো তারা টাকা ইনভেস্ট ঠিকই করতেছেন কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো তাদেরকে বলবো ভাই, কাজ ঠিক করে করেন, সঠিক প্রসেসে করেন, সুন্দর করে করেন, কাজ সুন্দর হবে, জাহাজ সুন্দর হবে। আর বরিশালের মানুষজন আমি বিশেষ করে দেখছি জাহাজ যে যারা রিমোট কন্ট্রোল জাহাজ চায় 90% হচ্ছে বরিশালের মানুষ। তো বরিশালের মানুষ একটু শৌখিন বেশি আমার যতটুকু জানা, তারা হচ্ছে লঞ্চটাকে বিশেষ করে বেশি প্রাধান্য দেয় শখের ক্ষেত্রে। তো তারা এই লঞ্চ বানানোর চেষ্টা করে। অনেকে জাহাজ এত দাম দিয়ে নিতে চায় না বা এত বাজেট দিয়ে তাদের পোষায় না, তারা চায় যে নিজেরা একটা তৈরি করবো, নিজেরা ছোটখাটো নদীতে চালাবো, কিন্তু তারা টাকা কিন্তু ঠিক একই খরচ করতেছে। তো এটা তারা বোঝে না, তাদেরকে বোঝাও লাভ নাই। তারা নিজেরা নিজে তৈরি করতে গিয়ে আরো বেশি টাকা খরচ করে ফেলে একটা রেডি বিল্ড জাহাজের থেকে। এটা হাস্যকর। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো খিলগাঁও থেকে বরিশাল পর্যন্ত আমাদের এমখান 7কে আমরা নিয়ে গেছিলাম, একটা দুর্দান্ত অভিজ্ঞতা ছিল। তো নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব ফুলফিল একটা বৃত্তান্ত তুলে ধরার, যে এত বড় একটা লঞ্চ আমরা ঢাকা থেকে বরিশাল নিয়ে গেছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।